হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে সোমবার, আমার এই ব্লগটা শুরু করলাম আমার এই অগোছালো আলমারি দিয়ে। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে আলমারিটার। আলমারিটাতে গোছানো ভাবি আমি রোজই আজ গোছাবো কাল গোছাবো, গুছিয়ে আর উঠতে পারি না। তাই ভাবলাম আজকে হাতে একটু সময় আছে, আলমারিটাকে ঝটপট গুছিয়ে ফেলি। এদিকে আলমারি গোছানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আলমারি গোছানো। আজকে রান্নার চাপ সেরম একটা নেই, শুধুমাত্র ভাত আর এদিকে পার্শে মাছের বেগুন আলু দিয়ে ঝোল। খেয়ে দিয়ে দুজনে মিলে একসাথে বেরিয়েছিলাম মণিপাল হসপিটালের উদ্দেশ্যে। বাইরের আকাশটা দেখো, ঝলমলে রোদ আজকে। তো বাইরে বেরিয়ে গেছি, এখান থেকে চলে এসেছি হসপিটালের ভেতর। ভেতরটা নিয়ে তো আর বলার কিছুই নেই, সাউথের ডাক্তার তোমরা জানো, অনেকেই চেক আপের জন্য আসো কলকাতা থেকে, তো খুবই ভালো। তারপরে আমরা চলে এসেছি ডিমার্টে। ভেতরে ভিড়টা দেখো, আজকে সোমবার অথচ এত ভিড় ছিল ডিমার্টে, কি বলবো। যাই হোক, ঢুকে গেছি ভেতরে। এখানে একটা পপকর্ন বিক্রি করে বাইরে, তোমরা যদি কেউ আসো ডিমার্টে পপকর্নটা একটু ট্রাই করবে, পপকর্নটা কিন্তু খেতে খুব ভালো, আমার তো খুব ভালো লাগে। তো ভেতরে চলে এসেছি, কিছু কিনবো না কিছু কিনবো না ভেবেই এসছিলাম যে টুকিটাকি একটু জিনিসপত্র কিনবো, কিনে চলে যাব। মেনলি এসছি আমরা সত্যি কথা বলতে একটা ব্ল্যাঙ্কেট কেনার জন্য, কারণ এখানে না একটু ঠান্ডা পড়ে গেছে, বিশেষ করে রাত্রিবেলার দিকটাতে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। তাই জন্য ভাবলাম, ওকে বললাম যে যাই একটু দেখি যদি একটা ব্ল্যাঙ্কেট পাওয়া যায়। তো নেবো না নেবো না করে তিন ব্যাগ জামা কাপড় কিনে ফেলেছি। জামা কাপড় শুধু নয়, জিনিসপত্র। এখানে দেখো, যেটা তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। এরম একটা কুশন, একটা শুধু নয় দুটো কুশন নিয়েছি, নতুন চেয়ার, তো ভাবলাম একটু কুশন দেবো। তারপরে এই যে cushion cover, idli rice tray, chopper board. Chopper board একটা আছে, তাও একটা নিলাম, কারণ ওটা একটু ছোটো সাইজে, একটু কাটাকুটি করতে না অসুবিধা হয়, আর আমি সেরম একটা বটিতে কাটতেও পারি না। এখানে একটা ব্ল্যাঙ্কেটটা, এই যে এই ব্ল্যাঙ্কেটটা কিনতেই গিয়ে আমি এত কিছু কিনেছি। আর এখানে বসিয়ে দিয়েছি একটু চিংড়ি দিয়ে ফ্রায়েড রাইস, আর ওদিকে দেখলেই চিলি চিকেনটা হয়ে গেছে, তো খাবো। এখন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্টে জানিও কেমন লাগলো।